আমি সিঙ্গারা বানাবো, তার জন্য আলু আর ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। আলুটাকে আমি কেটে রেডি করে নেব। যারা নতুন একবারই বানাতে পারেন না, আমি যেভাবে বানাচ্ছি এভাবে ফলো করুন, ঠিক বানাতে পারবেন। পারফেক্ট সিঙ্গারা হবে। এরকম সাইজের আলুগুলো কেটে নিতে হবে। দু তিনবার ধরে বালতি বালতি জল ধুতে হবে ভালো করে। আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে আমি জিরা, সম্বুরা, দুটো লঙ্কা, তেজপাতা, চারটা এলাচ আর বাদাম, এগুলোকে শুকনো খোলাই ভেজে নেব। কড়াটা আমার তেতে গেছে, আমি এখানে ভাজা মশলাগুলো হালকা করে ভেজে নেবো কম জালে। এই যে পরপর করে ফাটছে, জানবো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এবারে আমি পুরটা বানিয়ে নেবো, সেই জন্য কিছুটা সরষের তেল, তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়নে সেই ভাজা ভাজা যে লঙ্কা সেগুলো দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো তুলে দেবো। আলুর ভিতরে কিছুটা নুন আর হলুদ দিয়ে দেবো। এবার 2-3 মিনিট ধরে ভালো করে ভাজা করবো। কিছুটা জল দিয়ে সিদ্ধ করতে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমি এখানে একটা ময়দার ডো বানিয়ে নেবো, তার জন্য কিছুটা ময়দা, কালো জিরে, নুন, সাদা তেল, তেলটা একটু বেশি লাগবে। আমি ভালো করে মাখাতে থাকবো করে। এরকম করে করে ভালো করে মাখাতে হবে, যাতে এরকম মুঠা করলে মুঠা হয়ে যায়। এই ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর মোটা হয়ে করলে ধরলে ধরা হয়ে যাচ্ছে। এর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখিয়ে নেবো, একটা ডো বানিয়ে নেবো। ঠিক এরকম মাখিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটু হালকা করে তেল দিয়ে চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। আলুটা দেখবো, আমার আলুটা ভালোই সিদ্ধ হয়ে গেছে। একটা আদা, এইটুকু আদাকে এর মধ্যে গ্রেট করে দেবো। এরকম কুচি কুচি করে দিতে হবে, তাহলে মুখে লাগলে ভালো লাগবে। বাদাম আর তেজপাতা দিয়ে দেবো, আর ভাজা মশলাগুলো উপর দিক দিয়ে ছড়িয়ে দেবো। গুঁড়া লঙ্কা দিয়ে দেবো, যে যেমন ঝাল খায় সে সেরকম লঙ্কা দেবে। সবগুলা ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। আমি ঢেলে নেবো। এটা একটু জুড়াক, তারপরে আমি সিঙ্গারাটা বানিয়ে দেখাচ্ছি। সিঙ্গারাটা ভালো করে আবার একবার এটা মাখিয়ে নিতে হবে। নিয়ে একটা লেচি বানিয়ে নেবো, একটা একটা ঠিক এরকম সাইজে লেচিগুলো বানিয়ে নিতে হবে। ছোটো বড় হলেও কিছু হবে না এতটা।
আমি এর মধ্যে সিঙ্গারাটা এটা ডোটা এটা বানিয়ে নেবো, সেই জন্য কিছুটা ময়দা এর মধ্যে দেবো, বেশি ময়দা দেওয়া চলবে না, এটাও ময়দা মাখিয়ে নেবো, তাই ময়দাটা কম লাগবে। পাতলা হবে, এটাকে বানিয়ে নিতে হবে। প্রথমটা একটু ময়দা দিতে হবে, তারপর আর ময়দা লাগবে না। ঠিক যত পাতলা করতে পারবে তত ভালো। আমি ঠিক পাতলাটাই এরকম রেখেছি। এরকম একটা ছুরির সাহায্যে মধ্যখান থেকে কেটে নেব। এরকম করে এক কোণ মুড়বো, কিছুটা জল দিয়ে দেবো এর সাথে, আবার একটা কোণ মুড়বো, দিয়ে এরকম করে ধরবো। পুরটা এর মধ্যে দিয়ে দেবো। আবার সাইডটা পুরো জল দেবো, তাহলে খুলবে না মুখটা। এরকম করে সিঙ্গারাটা রেডি। এটাও ঠিক মধ্যিখানে এইভাবে কেটে নেব। ঠিক একইভাবে জল দিয়ে দেবো সাইডগুলো নিয়ে, দিয়ে দেবো। আমি যেভাবে মুড়ছি এভাবে মুড়লে একটু সাইডে জল দিয়ে দেবো। একইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সিঙ্গারাটা বানানোর জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা জেলে নেব। কড়াটা তেতে গেলে আমি সাদা তেল দিয়ে দেবো, সাদা তেলে বানাবো। কড়াটা আমার তেতে গেছে, আমি সাদা তেল ঢেলে দেবো।
তেলটা আমি কিন্তু খুব তাতাবো নি, আর উপরে সিঙ্গারাগুলো এক এক করে তুলবো। তেতে গেলে কিন্তু সিঙ্গারাটা পুড়ে যাবে, সেই জন্য খুব একটা তাতাবো নি, হালকা তাতায় সব ছেড়ে দেবো। আমি এক পাশটা উল্টিয়ে দিয়ে ভালো করে ভালো করে ভাজা করে নেব। উল্টে পাল্টে ভালো করে ভাজা করবো। খুব অল্প জালে ভাজা করতে হবে এটাকে। আমার সিঙ্গারাটা এখানে ভাজা হয়ে গেছে, আমি ঠিক এরকম ভাজা রাখবো। তেলটা একটু ঝরিয়ে নেবো, ঝরিয়ে ঢেলে দেবো। বাকি সিঙ্গারাগুলো ঠিক একইভাবে ছেড়ে দেবো, দিয়ে ভাজা করে নেব। ভালো করে উল্টিয়ে ভাজা করে নেবো ঠিক আগের মতো। আমাদের সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, উল্টি পাল্টি ভেজে নিয়েছি, আমি এগুলোকে তুলে নেব। ঠিক এরকম সাইজ করে ভেজে নিতে হবে। এবার এরকম একইভাবে সবগুলো ভেজে নেবো এক এক করে।